এই শালাগুলিতে আমার ব্যবসা বাণিজ্য নালবাতি চলতেছে। এক শালা মারা খায় আর এক শালা নিজের টুনটুনি নিজেই কেটে খায়। নু ধান্দা কেমনে করতে হয় শিখাইতেছি, আয়।
দেখমুনি ওস্তাদ, আজকে আপনি কি সিলভার পারেন ওরে আজকে দেখবো আমি।
শোন, কেউ জিগালি কবি ভাই পার্টির লোক।
এই হুমন্দি, তোরে মেলা দিন ধরে খুঁজতেছি, তোরে পাইতেছি না। তুই এখন তুই ফাইল দিতে যাবি, এই মাত্র ফাইল দিতে যাবি।
মন্দির চল দিব না, তুই যাওয়ার হরিস।
ওই কাজা রসকা।
এই তোকে কি হয়েছে? আমি পার্টির বড় ভাই, সমাধান দিতেছি, ক।
ভাই আমার থেকে টেহা ভাই এখনো টেহা দেয় না।
এই তোর থেকে টাকা পাইবো, টাকা দশ টাকা।
ও আমার থেকে টেয়া পাই দে, আমার কলার তো লাগবো, টেয়াকে আমি দিব না।
रुको जरा, सबर करो।
আমি এদিকে আয়, তোর সমাধান দিতেছি, আয়। এই তোর থেকে ও কত টাকা পাইবো?
ভাই পাঁচশো টাকা পাইবো।
তোর কাছে এখন আছে কত?
ভাই চারশো টাকার মতো আছে।
যা আছে তাই দে। এই হুনে যা, কোনো কথা কবি না, আমি মীমাংসা দিতেছি, বুঝছস? ওর থেকে তুই টাকা পাবি ভালো কথা, তোরও ভুল আছে, ওর কলারটা ধরা তোর ঠিক হয়নি। আমি পার্টির বড় ভাই, এই যে দুইশো টাকা দিলাম, এটা নিয়ে আর কোনো কথা কবি না, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
দেখছস ধান্দা কেমনি করতে হয়, তখন খালি বারবার শিখে দেয় নাকি।
ভাই আপনারা কোন বাড়ির লোক?
বড় ভাই যাত্রা পার্টির লোক।
হ্যাঁ শালারা করলো কি রে, দিনে দুপুরে কর দিয়ে গেল।